হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন স্থলপদ্মটা এত দারুণ ফুটছে, আর সাইজ তো বিশাল বড়। আর এই যে গাছটার দেখুন চেহারা একদমই কিন্তু ভালো নেই। আসলে গাছটা তো মরেই গেছিলো প্রায়, তো পাশ থেকে ছোট্ট দুটো ডাল উঠে কি সুন্দর ফুল হচ্ছে। বেশ কয়েকটা কুড়ি আছে, তার মানে এরকম বেশ কিছুটা ফুল এখন পাওয়া যাবে। আর এখানে এই যে বগনবেলিয়াটার দিকে তাকালেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে। আর আজকে তো আপনাদের জন্যে রয়েছে এই যে বেগুন গাছের পোকা কী করে তাড়াবেন। তো আমার বেগুন গাছগুলোতেও প্রচুর পরিমাণে পোকা হয়েছিল। তো আমরা সবসময় চেষ্টা করি ঘরোয়া টোটকাতে যদি তাড়ানো যায় তাহলে আর আমরা কীটনাশকে যেতে চাই না। তো এইরকমই একটা ঘরোয়া টোটকার খোঁজ তো আমি পেয়ে গেছি, আর সেটা আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে। আর এই দিকে দেখুন আমার খুব সুন্দর একটা পদ্ম কিন্তু আজকেও ফুটেছে। এই যে বর্ষার সময় দেখবেন পোকামাকড়ের কিন্তু এতটা আক্রমণ থাকে না, কারণ বর্ষার সময় যে প্রত্যেক দিন বৃষ্টি পড়তে পড়তে থাকে, আর অতটা পোকামাকড়ের আক্রমণ কিন্তু দেখা যায় না। যেটা এই যে গরম যখন শুরু হয়, এই গরমের সময়টা মোটামুটি 3 মাস বাগানে কিন্তু ভীষণ পোকামাকড়ের আক্রমণ হয়। তার মধ্যে একটা তো আছে মিলিবাগ, যেটাতে খুব ক্ষতি করে গাছের। আর দেখবেন একটা গাছে একবার আসলে পরে তারপর বিভিন্ন গাছে প্রচুর পরিমাণে ছড়াতে থাকে। তো সেই রকমই একটা ছোট্ট ছোট্ট পোকার আক্রমণ আমার বেগুন গাছগুলোতে হয়েছে। আর এদিকে দেখলাম কাকড়ির বেশ অনেক ফুল ফুটেছে, তার সাথে একটা স্ত্রী ফুলও আছে, তো একটুখানি এটাকেও পলিনেশন করিয়ে দিলাম।
তো এবার চলুন, এই যে বেগুন গাছে প্রচুর পরিমাণে ধরেছিল কালো পিঁপড়ে, আপনারাও দেখেছেন, সেদিন দেখিয়েছিলাম। আর পরপর কয়েকদিন কিন্তু আমি এই বেগুন গাছে দিয়েছিলাম একটা ঘরোয়া টোটকা। তো সেই ঘরোয়া টোটকাটা ব্যবহার করার আগে আপনাদের বলেছিলাম, যদি আমার মনে হয় যে একটুও কাজ হচ্ছে তবেই আপনাদের সাথে শেয়ার করব। তো কালো পোকা কিন্তু অনেকটাই কমে গেছে, মানে কালো পিঁপড়ে অনেকটাই কমে গেছে। আসলে কালো পিঁপড়ে আসে, আপনাদের আগেও বলেছি, এই যে পাতার তলা দিয়ে যে সাদা সাদা ছোট্ট ছোট্ট পোকা হয়, যখনই ওই পোকা হবে তখনই কিন্তু কালো পিঁপড়ে আসবে। তো ওই পোকাগুলোকে যদি তাড়ানো যায় তাহলে কালো পিঁপড়ের হাত থেকেও আমরা মুক্তি পেতে পারি। তো আমাদের যে ঘরোয়া কীটনাশক আছে সেটাতেও আশা করছি কাজ কিন্তু হবে যদি পর পর কয়েকদিন দেওয়া যায়। আর এই যে আমি যেটা এবারে দিলাম সেটা হচ্ছে এই দেখুন, এটা কয়েকদিনের রেখে দেওয়া মার। আসলে এটা আমাকে দিদিই বলেছিল যে ভাত কিছুদিন যদি পচিয়ে নিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওই যে ছোট ছোট পোকামাকড়ের হাত থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। তো আমার কাছে ভাত নয়, এই যে ভাতের মারটা আমি যে রেখে দিই, তো ভাবলাম কাজ তো একই হয়তো হবে, তো সেই ভাতের মারটাই কিন্তু আমি কয়েকদিন পর পর দিয়েছি। তাছাড়াও আর একটা কাজ করেছি, প্রত্যেক দিন পাতাগুলোকে খুব ভালো করে নিচ থেকে জলের ঝাপটা দিয়ে দিয়ে ধুয়ে দিয়েছি। তো খুব ভালো করে ধুয়ে দিলেও দেখবেন ওই যে ছোট ছোট পোকাগুলো চলে যায়। আর ওই পোকাগুলো চলে যাওয়া মানেই আমরা কিন্তু ওই পিঁপড়ের হাত থেকেও অনেকটাই মুক্তি পাবো।
তো ভাতটা যদি অনেক দিন পচানো যায় দেখবেন ওটা তো অ্যালকোহল তৈরি হয়ে যায়, আর ওই যে লিকুইডটা খুব ঝাঁঝালো হয়ে যায়। তো হতে পারে ওই ঝাঁঝটা ছোট ছোট পোকারা সহ্য করতে পারছে না, আর ওই যে গন্ধটা হচ্ছে তাতে হয়তো পোকা চলেও যেতে পারে। তো এইসব ঘরোয়া টোটকাগুলো কিন্তু আমরা সবসময়ই ব্যবহার করে উপকার পাই। আর বিভিন্ন রকমভাবে দেখবেন ব্যবহার করতে করতে কোনো না কোনোটা কাজে লেগে যায়। তো প্রথমত তো আমরা চেষ্টা করব ঘরোয়া টোটকা দিয়েই গাছগুলোকে সুস্থ করার। এই যে যেমন আপাতত আমার গাছটা মোটামুটি এখন সুস্থ হয়ে গেল, এবার একে সবসময় নজরে রাখতে হবে।
আর এদিকে যে সেদিন তরমুজের বীজ দিয়েছিলাম, এই দেখুন ঘরে খেয়েছি যে তরমুজ বাজার থেকে কেনা, সেটার কিন্তু সবগুলো চারাই বেরিয়ে গেছে। তো আরেকটু বড় হলে চারাগুলোকে রিপোর্ট করে দেব। একটু খোল সার দিয়ে দেব, এখানে কাকড়ি গাছে একটু দেব, অল্প অল্প করেই দেব। এখানে চিচিঙ্গা গাছেও একটু দিলাম, আর এদিকে উচ্ছে গাছেও একটু দেব। এই কাকড়িগুলোও তো খুবই সুন্দর হচ্ছে। এই বেগুন গাছটাতেও আবার দুটো বেগুন এসেছে, এই দেখুন, এদিকে একটা, এইদিকে একটা। আর এদিকে শশা গাছের চেহারা খুবই ভালো হচ্ছে। আর এইদিকে যে ওয়েস্টেজগুলো ছিল সেদিন ওই যে বৃষ্টি আসবে মনে হচ্ছিল বলে তাড়াতাড়ি এখানেই উঠিয়ে দিয়েছি। আর এর ওপর দিয়ে অবশ্য এই যে গাছগুলো গেলে ভালোই হবে, একেবারে মাটির সাথে থাকবে না। অনেক সময় মাটির সাথে শশা থেকে শশাগুলো পচেও যায়।
এদিকে ঝিঙে গাছগুলোও কিন্তু বেশ তাড়াতাড়ি বাড়ছে।
আর এখানে তো ধরার মতো কিছুই নেই, একটু মাচাই দিতে হবে। যদি এই যে এখানে হতো তাহলে আর মাচা দিতাম না, এই যে এটার সাথে একটু উঠিয়ে দিলেই বেয়ে বেয়ে বেড়াতো।
কিন্তু এদিকে একটু মাচা না দিলে হবে না, ছোট্ট করে একটু মাচা দিয়ে দিলেই হবে। এই পুরো বেডটাতেই আমি কিন্তু মাচার প্ল্যানেই বানিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন রডগুলো ছেড়ে রাখা আছে, পরে ভেবেছিলাম এগুলোর সাথে জয়েন করে একদম লম্বা লম্বি করে দুটো তিনটে করে রড দিয়ে দেব, কিন্তু তাতেও আবার অনেক কিছু প্রবলেম মনে হলো হবে। মিস্ত্রিও নিয়ে এসেছিলাম গত বছর একবার, তো সব দিক ভেবে দেখলাম না, এমনিতে যেমন ফাঁকা আছে এরকমই থাক, দরকার হলে মাচা একটু দিয়ে নেওয়া যাবে। তবে এটা করে নিলে ওই যে পার্মানেন্ট মাচা হয়ে যেত, সেক্ষেত্রে সারা বছর মাচার আর কোনো প্রবলেম থাকতো না। এদিকে রোজই এসে ভাবছি পদ্মটা মনে হয় আজকে ফুটবে, কিন্তু ফুটছে আর না, তবে খুব শিগগিরই ফুটবে আশা করছি। আর এই দেখুন লেবুগুলো কিন্তু খুব সুন্দর সাইজ হচ্ছে, খাওয়া তো শুরু করে দিয়েছি অনেক দিন আগে থেকেই। আজকেও আমি দুটো নিয়ে যাব, এটা বেশ বড় হয়েছে। এবার চলুন, কিছুটা উচ্ছে মনে হচ্ছে আছে, উচ্ছে তো বেশ ভালোই পাচ্ছি।
এই গাছটার উচ্ছে কিন্তু বেশ কিছুদিন ধরে আমি অনেকটাই পাচ্ছি। এইবারে একটুখানি কমে যাবে, কারণ প্রচুর উচ্ছে দিয়ে দিয়েছে আর নতুন গাছগুলোতে আবার শুরু হয়ে গেছে। তো মোটামুটি এখন চলতেই থাকবে গাছ, তাই একটু আগু পিছু করে বসালে সবজিটা অনেক দিন ধরে একটানা পাওয়া যায়।
এইখানে একটা ছিল, এই তো না, এটা কিন্তু ছোট আছে, আরও বড় হবে। এই যে এদিকে একটা হয়েছে সুন্দর, এটাও তোলা যাবে। আর পাতাগুলো দেখেই কিন্তু বড়া খেতে ইচ্ছে করছে, এত সুন্দর হয়েছে পাতাগুলো। এই দেখুন এখানেও একটা পড়েছে, কিন্তু পাতা আজকে নেব না, আজকে অনেক সবজি রয়েছে। এই দেখুন কি সুন্দর একটা গাদা হয়েছে। আর এদিকে আমার ক্রসেন্ড্রাটা এই দেখুন কি সুন্দর হচ্ছে। এই যে এই থোকাগুলোও যখন বেশ অনেকটা করে ফুল হবে, দেখতে কিন্তু অপূর্ব গাছটা। আর খুব বেশি যত্নও করতে হয় না, ডাল থেকে খুব সহজেই হয়। সামান্য কিছু খাবার দিলেই এত সুন্দর ফুল পাওয়া যায়। আর এই দেখুন এত গরম রোদেও কিন্তু এই গাছটা নষ্ট হয়নি। তো এরকম কিছু গাছ তো আমাদের অবশ্যই রাখা উচিত।
আর এদিকেই যে কিছুটা রজনীগন্ধা দিয়েছিলাম বেশ অনেক দিন আগে, এত দিনে দেখছি এই যে গাছগুলো একটু ভালো হয়ে উঠেছে। আর এখানে এই যে ছিল কিছুটা চাইনিজ গাঁদা, এগুলো তো আর হবেও না। তো বস্তার মাটিটা এমনিই অনেক দিন এই যে পড়ে আছে, এখানে কিছু একটা দিয়ে দিই। কিছুটা উচ্ছের বীজ এই যে রয়েছে, উচ্ছের বীজগুলোই দিয়ে দিই। মাটিটা একদম গোবর সার দিয়ে তৈরি করাই আছে।
তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!